গান গাওয়া ভালো না কোন সেই গান, যেই গানে হয়ে যায় নষ্ট ইমান। সকাল সকাল বাড়িতে আসরে বসে পারবো, কারোর আর খাপানোর সময় নেই, সবাই খুব বজ্জাত।
ছোট ভাই, এত তাড়াহুড়া করে কোনে যাচ্ছ একটু শুনে যাও।
ভাই আর এই মন মাইন্ড ভালো না, তাই সকাল সকাল বাড়ি চলে যাচ্ছি।
কেন ভাই, তোর এত টেনশন কেন? তোর কি আমার মতো এরম বউ চলে গেছে?
ভাই আমার বউ চলে যাবে কেন? আমার বউ আমার বাড়ি আছে, আমার শরীরটা খুব খারাপ, এই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি।
এ ভাই, চলে যাচ্ছিস কেন? আর চলে যাচ্ছিস তা তোর হাতে কি কি লুকোছিস তুই আমার দেখে?
এ ভাই তুই যেখানে যাচ্ছিস সেখানে যা দিনি, আমার হাতে কিচ্ছু নেই, তুই যা যা যা।
না, এ তো সুবিধে ঠেকছে না, এ তো মনে হচ্ছে আমার কাছ থেকে কিছু লুকোছে। এ ভাই, তোর হাতে কি ভাই? এ ভাই দেখি, হাত দেখি।
এ ভাই বিশ্বাস কর ভাই, আমার কাছে না কিচ্ছু নেই। তুই ভাই আমার এমনি শরীর খারাপ, ওষুধ নিয়ে যাচ্ছি ভাই, এই বাড়ি যাবো যে ভাত টাত খেয়ে আমি এই ঘুমিয়ে পড়বো ভাই, তুই যা ভাই, আমার আর জ্বালাস নি ভাই।
না ভাই। এ ভাই, কি নিয়ে যাচ্ছিস? দেখা, তোর ক্ষতি হবে না, আমার দিয়ে তোর উপকারই হবে।
তুই ভাই আমার পেঁয়াজ ছাড়লি নে। এ ভাই এইটা আগরবাতি নিয়ে যাচ্ছি আর হচ্ছে মোমবাতি নিয়ে যাচ্ছি। এ বুঝিস তো, এই ঝড়ের পাতা পুতোর তো খাই গ্যাস গন্ধ করে না, তাই হচ্ছে ওই আগরবাতিটা ধরে দেবানি, তাহলে গ্যাস গন্ধ করবেন না।
না তো আর তো সহ্য করা গেল না। হ্যাঁ এ ভাই, আমি আর তুই তো এক দলেরই লোক।
এ ভাই সত্যি কথা, তাহলে আমরা দুই ভাই যেহেতু এক দলেরই লোক। এ ভাই তাহলে শোনেন, তাহলে কালকে আপনি সকাল সকাল চলে আসবেন ভাই, দুই ভাই একসাথে মাল খাতে হবে।
এ ভাই, কালকে মাল খাবো কেন? আজকেই মাল খাবো। জিনিসটা আপনি বুঝতে পারছেন না মনে হয়।
এ ভাই আমার বোর নিষেধাজ্ঞা আছে বুঝলেন ভাই, এই দেখেন এই মাল খাই ঘরে বসে, আমার বউ বলে যে ঘরে বসে মাল খাওয়া, তুমি জানো এদিক ওদিক খাবা না, একটা ইজ্জতের ব্যাপার আছে না ভাই, আপনি তো বুঝতে পারছেন না।
এ ভাই, তুই জিনিসটাই তো বুঝলি নে। আমার কাছে এমন জায়গা আছে, মানুষ তো দূরে থাক, পিঁপড়ে পর্যন্ত তাই ঢুকতে পারবে না রে ভাই।
এ ভাই আপনি কথাটুক না বললেন কি, কথা কি সত্যি ভাই? এ ভাই তাহলে আর দেরি করছেন কেন ভাই, চলেন ভাই একটু আসলে দুটো লোক না হলে ভাই জমে না, আপনি বুঝলেন না ভাই, চলেন ভাই।
এ ভাই তুই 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 আমার কোনে যাচ্ছি? মেলা রাত হয়ে গেছে ভাই, আমার বউ আবার ওদিকে দেখলি আমার বকপানি ভাই, আমার তো মেলা রাত হয়ে যাচ্ছে ভাই, আমি বাড়ি চলে যাচ্ছি ভাই, তুই থাক ভাই।
আরে না, একে চলে এসেছি।
কই?
এই যে এই বাড়ি, ভুতুড়ি বাড়ি।
আমি ভূতের বাড়ি যাবো না, তুই খুব খারাপ, আর ভূতের বাড়ি নিয়ে যাচ্ছিস, ভূত আমার খেয়ে ফেলে দেবে।
এ ভাই, এ বাড়ি কেউ থাকে না, মানসি বলে এমনি ভুতুড়ি বাড়ি, আয় তুই, কিছু হবে না।
এ ভাই তুই বলছিস বলে বলে আমি যাচ্ছি না, তো বলে আমি যেতাম না, তোর আশায় আশা পাচ্ছি।
বুঝছিস ভাই, কত সুন্দর জায়গা, উপরে উঠে গেলি শুধু আকাশে তারা গুনবি, সেই জায়গা ভাই।
কি তুই আসলে আমার ভাই? হ্যাঁ, এই টাকায় ভাই সারা রাত 2-4 ঘন্টা থাকলে তো সমস্যা নেই ভাই, না?
আর এখানে সারা রাত কি সারা বছর থাকলেও কিছু হবে না।
এ ভাই তাহলে এরপর থেকে বুঝেছো আমরা এখানেই থাকবো, প্রত্যেক দিন মাল খাবো, বাড়ি খাবো কেন? তুই সকাল সকাল চলে আসবি ভাই। এ ভাই এই জায়গাটা পরিষ্কার আছে মনে হয়,
হ্যাঁ ভাই, এই জায়গাটাই আসনটা দিয়া যাক দুই ভাই।
এখানেই বসি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই খোলা আকাশের নিচে মাল খাওয়ার একটা মজাই আলাদা। তা ভাই বলছি মানুষ দেখতে মেখতে পাবে না তো?
আরে ভাই, মানুষের কোনো উৎপাতে কিনলে পিঁপড়ে তাই আসবে না তোর উপরে।
এ ভাই তাহলে অন্ধকারে মোমবাতিটা জ্বালা, দে মোমবাতি জ্বালা, আর মাল বেশি নেই, অল্প একটুখানি, মাল টাল সাইজে সুন্দর করে পিনিক মার, বেশি নেই মাল, অল্প নিয়ে আইসি ধরো। এ ভাই আমার গার মধ্যে না ছ্যাত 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 করছে, এই গহীন জঙ্গলে ভূতের বাড়ি নিয়ে আইসি, ভূত টুত আশপাশে নেই তো ভাই? আমার বলো খুব আবার ভূতের ভয় বলো ভাই।
আরে না, এখানে ভূতের কোনো বংশই থাকে না, নামই দিয়া যে এটা ভূতের বাড়ি, যাতে কেউ না আসে।
এ ভাই এর আগে তুই মাল টাল খাতে আইসিস এখানে কোনোদিন?
আরে আমি একদিন কত বছর ধরে এখানেই তো মাল খাই।
এ ঘর আলাদা দেখে ফেলে তাহলে তো শেষ থাকবে না ভাই।
এই ঘরালা ভয়তেই আসে না, যে বাড়ি ভূত থাকে যেই আসে হয় ঢালা মারি না ইট মারি, মনে করে ভূতে মারছে, ওই ভয়তে সবাই দৌড় মারে।
ও বুঝে ফেলেছি ভাই, তার মানে বড় ভূত আছে তুই।
আর আমি রিল্যাক্সে মাল খাই।
হ্যাঁ, আসলে তোর আমার উস্তাদকে আমি সাধে পেনাম পেনাম গুরু পেনাম।
পাগল ছাড়া দুনিয়া চলে না। একটু ভূতের বাড়ির সামনে একটু মুতে খেয়ে যায়, আর কি করব।
এই ভূতের বাড়ি ছাদের পরে মানুষ কি করছে? এই ভূতের বাড়ি যে ভাটা উঠছে ছাদে পরে, বাড়িওয়ালা গিয়ে খবরটা দিয়ে আসি গে।
এ ভাই কখন তো দিচ্ছেন, তা দেন মাসির বাড়িতে মাল দেন।
নে নে, তোর তো একটু সহ্য হচ্ছে না।
সহ্য হয় কি করি? এ ভাই দিদি আগুনটা আপনি মারেন। বুঝলেন
তুই টানবি আগে, ছোট মানুষ পারবি নি?
ভাই, আপনার বুঝতে পারছেন না, হয়তো আমার গা আমি খস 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 করছে, আমি একটু বসে টোনা মেরে নেই।
টান টান, ভয় করিস নে, রিল্যাক্সে টান।
আপনি আগুনটা দেন ভাই।
বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, এই টানেতে বইরা গেছে আমার।
আজকে মনের সদর দরজা সবার জন্য।
বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, এই টানেতে বইরা গেছে আমার মন।
ভাই সেই রাম ধক ভাই, আপনি দুবারই মারেন।
দেখো দিনি, বাকি গেছে, দেখো দিনি, এদিকে আর আছে। হ্যাঁ,
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবা।
আগুনটা একটু মেরে দে।
মনে আছে শালা পাকা খবর, জীবনে কোন খায়নি, ফিরে খাচ্ছে, কি করে খাচ্ছে দেখো দিনি।
এবারটা এই টায়ার কটা বেচে আমার ওই ভুতুরে বাড়িটা রং সং করে বউ ছেলে মেয়ে নিয়ে উঠে পড়বো। বাড়িটায় আমি এখনো বাস করতে পারলাম না, এত টাকাতে বানিয়ে সব ভূত পেতে বাসা বেঁধেছে। হ্যালো, তোমার কি রান্না বান্না হলো? আমি কি আসবো হাতে?
এ নির্বোধ, তোরে ঘরে তুই ছাদ দিছিস, তো ঘরে হচ্ছে যে দেখি যে ভাটা জ্বলছে, তুই কি ইট পিট কি হচ্ছে ইয়ে করছিস ভাটাই?
হ্যালো, ফোনটা একটু রাখো তো, কিছুক্ষণ পরে আবার তোমাকে আমি ব্যাক করছি। এই কই, আমি তো ভাটা টাটা কিছু জ্বালাইনি তো। কেনে কি হয়েছে খুলে একটু বল, বস।
ভাই তোমার ওই ঘরে ছাদের পরে সে বক বক করে ধোঁয়া বেরোছে।
আরে ভাই তুই বলিস কি, আমার নতুন ঘরে আবার ধোঁয়া উঠবে কেন?
আরে ভাই আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? না হলে চলো, ধোঁয়া বক বক করে হচ্ছে ধোঁয়া বেরোছে।
আরে ভাই তুই ঠিক ঠিক দেখেছিস তো, নাকি তুই নেশা করে আইছিস এই রাত্রে?
আর তো সহ্য করা গেল না।
আরে ভাই, আপনি আমার কথা বিশ্বাস করছেন না? না হলে চলেন আমার সাথে চলেন।
তোর তো দেখেই মনে হচ্ছে তুই নেশা করে আইছিস, তোর কথা আর কি বিশ্বাস করবো আমি?
ভাই সব কথা ভালো লাগে, এই নেশা করার কথা আমার সামনে বলবেন না, আমি ওসব করি নে, ওসব কথা আমি সহ্য করতে পারি নে।
আরে এ কি তাহলে সত্যি কথা বলছে? আমার প্রতিপক্ষরা আমার ঘরে তাহলে আগুন ধরে দিলে নাকি?
আরে ভাই দেরি করছেন কেন? আগুনই খবর দেন, সার্ভিস হাসে লিভে যাক।
শালা কথাটুকু না বললে কি দেখো তুমি? আরে ফায়ার সার্ভিসে খবর দেবো, আগুন এসে লিভে দিয়ে যাবে, তাই হবে।
আরে ভাই বুঝতে পারিনি, যা করবেন তাড়াতাড়ি করেন। দুই ভাই ভাই চলেন।
চ।